Hi guys, back to my channel Shuli ke vlog. এই ব্লগে আপনারা সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব খুব ভালো আছি, আপনারাও ভালো থাকেন সবাই। তো আজকে একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে আসছি, এই ব্লগটা আপনারা দেখতে থাকেন সবাই। আর আশা করি আপনার ভালো লাগবে। আর আমার এই চ্যানেলটা নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি সবাই একটু আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমিও আপনাদের পাশে থাকবো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। এই দেখো আমার মেয়ে এদিকে খাচ্ছে। তারপর সকালবেলা আমি রান্না বান্না করে সবাইকে খাওয়া দাওয়া করে রান্নাঘরের কাজ শেষ করে তারপর এদিকে আমার মেয়ে দেখুন তো বারান্দাটা একটু নোংরামি লেগেছে, ধুলাবালি হয়েছে, বললাম একটু লিপে নে মা। তো আমার মেয়েটা এই বারান্দাটা লেপাপোছা করছে, দেখেন তো কীভাবে লেপছে, কত সুন্দর লাগছে লেপছে। আর আমি এদিকে রান্নাঘরের কাজ শেষ করে সবাইকে খাওয়া দাওয়া দিয়েছি, রান্নাঘরের কাজ শেষ করলাম। আমার মেয়ে এদিকে বারান্দাটা লেপলো, এই দিয়ে আমার মেয়ে হাই বলছে, দেখো তো মেয়ে আপনারা সবাইকে হাই বলছে। তারপর দেখো আমাদের গাছে অনেক শিম মানে পেকে রয়েছে, পেড়ে আনলাম, এনে এই যে আমাদের একটা পলিথিনের উপরে উঠোনে রোদে দিয়ে দিলাম। তো রোদে দিয়ে ভালো করে শুকিয়ে কিন্তু এদের ভিতরের ওই যে বীজগুলো আছে না, ওইটা ওইভাবে হাত দিয়ে ওইভাবে বীজগুলো নিয়ে নেব, সববার বীজগুলো নিয়ে নেব। তারপর বীজগুলো ঘরে রেখে দেব। দেখেন তো ওই যে শিম ওটি শুকাচ্ছি, আজকে 3-4 দিন ধরে ওটি শুকাচ্ছি, কিন্তু শুকালে খুব সুন্দর একটা বের হয়ে যায়, তাড়াতাড়ি বের হয়ে যায় বীজগুলো। দেখেন তো এই যে বীজগুলো বের হচ্ছে, এইভাবে বীজগুলো বের করে দেবো সববার। এই দেখুন তো বীজগুলো বের হচ্ছে, এইভাবে বীজগুলো বের করে দেবো। তো ওই পরের বছর যখন আসবে ওই শিমগুলো আমরা লাগিয়ে দেবো। এখানে একটা বেড়াল, এই দেখো একটা বেড়াল আছে, এটা আমার এই তো আদরের বিড়াল জানো, সবসময় আমার সাথে থাকে। তারপর বন্ধুরা আপনারা দেখো সবাই, এই দেখো আমাদের বাড়িতে হাতি এসেছে, আমাদের ওই সেগুন গাছ কাটা হয়েছে, তো ওই লোকটা এখানে জড়ো করার জন্য হাতি এসেছে, হাতি এসে গাছটা টেনে টেনে নিয়ে যাচ্ছে। কীভাবে টেনে নিয়ে যাচ্ছে দেখো, কিন্তু হাতিটার অনেক খিদা লেগেছে জানো। ওই যে আমাদের এখানে বাঁশ কাটছে, যে বাঁশের পাতা কাটছে, মানে খেয়ে খেয়ে নিয়ে যাচ্ছে গাছটি, এদিকে খাচ্ছে। আর এদিকে হাতির এই যে মালিকটা হাতিকে কিন্তু অনেক মারছে জানো, অনেক মারধর করছে। আমার কিন্তু খুব কষ্ট লেগেছে জানো, খুব মারছে গো, আমার খুব কষ্ট লাগে। এই দেখো মারছে জানো, আমার খুব কষ্ট লাগে। কিন্তু পিছনে জানো অনেক বড় বড় তিনটা লোক একসাথে বেঁধে দিয়েছে। আর তারপর হাতিটার কিন্তু ক্ষুধা লেগেছে, এই খাচ্ছে বাঁশের পাতাটি খাচ্ছে। আমার এনে কষ্ট লাগেছে এখানে দেখো তো কীভাবে। তারপর হাতিটা যাচ্ছে না, খেয়ে খেয়ে মানে আস্তে আস্তে যাচ্ছে লোকটা টেনে নিয়ে। এই দেখুন তো একটা বাঁশের পাতা খায় একটা, কিন্তু আমাদের বাঁশ অনেকটা ভেঙে দিয়েছে, অনেকটা বাঁশ ভেঙে দিয়েছে। আচ্ছা যাই হোক, বাঁশ ভেঙে যাক, কিছু হবে না, কিন্তু হাতিটার প্রতি আমার এত কষ্ট হয় জানো, বাঁশ খাচ্ছে। তারপর আমি বললাম যে আমাদের এখানে কলা, আমাদের বাড়িতে কলা গাছ আছে, 10টা কলা গাছ দিয়ে দেবো, হাতিকে খেয়ে নিও, মানে যাওয়ার সময় একটু খাবাইয়ে নিও হাতিকে। কিন্তু হাতিকে এরকম কষ্ট দিলে আমারও খুব কষ্ট হয় জানো। তারপর দেখো হাতিটা কীভাবে যাচ্ছে লোকটা নিয়ে, আর হাতির ওই মালিকটা খুব মারছে হাতিকে। দেখতে থাকেন তো, আমার খুব কষ্ট হচ্ছে গো দেখে কীভাবে যাচ্ছে দেখো। তারপর আমাদের বাড়ি থেকে 10টা কলা গাছ হাতিকে দেওয়া হয়েছে। হাতিকে লক টানার পর এক জায়গায় বেঁধে তারপর 10টা কলা গাছ হাতি খেয়েছে। আর আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমিও আপনারা সবার পাশে থাকবো, ঠিক আছে? আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। আপনারা আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব খুব ভালো আছি। আর আপনারা মিষ্টি মিষ্টি কমেন্ট দেখতে আমার খুব ভালো লাগে, আপনারা কমেন্ট দেখতে আমার ভিডিও করতে আরও উৎসাহ হয়ে বেড়ে যায়, জানেন। আপনারা খুব মিষ্টি মিষ্টি কমেন্ট করেন, ঠিক আছে? আমিও আপনার পাশে থাকবো, আপনারাও আমার পাশে থাকবেন। আপনারা অনেক অনেক ভালোবাসা আপনারা সবাইকে। দেখেন তো কিভাবে নিয়ে যাচ্ছে। তারপর ওই আমাদের হাতি সব গাছ এক জায়গাতে জড়ো করে এনে দিয়েছে। তারপর ওই গাড়ি এসেছে, গাড়ি এসে গাছটি কিভাবে গাড়িতে তোলা হচ্ছে আপনারা দেখেন তো কিভাবে। দেখুন তো এত বড় বড় মানে লক, এই সব লকটি কিন্তু গাড়িতে তোলা হচ্ছে। কত কষ্ট করে দাদারা তুলছে দেখো তো, মানে হাতে বড় বড় লাঠি নিয়ে, শাবল নিয়ে তুলছে। দেখুন তো কত কষ্ট করে। আমি দাঁড়িয়ে একটু সময় দেখেছিলাম এখানে। সব লক তোলা হয়েছে গাড়িতে, তারপর নেওয়া হয়েছে। এই দেখুন তো কীভাবে তুলছে। আমি অনেকক্ষণ কিন্তু এখানে দাঁড়িয়ে দেখেছি। আমি ভাবলাম যে বাবারে বাবা, এত বড় লোক গাড়িতে এই লাঠি দিয়ে, হাতে লাঠি নিয়ে কিভাবে তুলছে ওরা, আমার দেখে এখানে খুব কষ্ট হচ্ছে। কত কষ্ট করতে হয় গো আমাদের। তারপর সব কাজ শেষ করে আমার বর আমি আমার বোনের বাড়িতে একটু ঘুরতে গিয়েছিলাম। দেখেন তো ঘুরতে যাচ্ছি আমার বর আমি। এখানেই আমার ভিডিওটা শেষ হলো। আপনারা সবাইকে অনেক অনেক ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা সবাইকে অনেক অনেক ভালোবাসা।